আরে বাবা, ধৈর্য ধরো, সব হবে।
কি রে দোস্ত, আমার বউ কই?
অত বাজনা বাজাইলাম, তুই খাওয়ান দাওয়ান নাই।
এত অস্থির হইলেন না, আমার বিআই সাহেব অনেক ধরনের আইটেম রান্না করছে।
আমাদের মিশন সাকসেসফুল।
কি রে দোস্ত, আমার বউ কই? দেখা যায় না দেখি।
তুই তো অস্থির হইস না, কোনা তো বাসা যাবে।
কিরে, অত বাজনা বাজাইলাম, তুই খাওয়ান দাওয়ান নাই।
আরে ভাই, এত অস্থির হইলেন না, আমার বিআই সাহেব অনেক ধরনের আইটেম রান্না করছে, খাবেন।
হ্যাঁ, সে খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, আর সে কন্যা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
আরে বাবা, ধৈর্য ধরো, সব হবে।
বাবা, আমি আর অপেক্ষা করতে পারতেছি না, যা করার তাড়াতাড়ি করেন।
এই, তোর কি লাজ শরম নেই?
বাজা বাজা, বিয়ের বাজনা আরো বাজা।
তুই তুই।
ওই আরে তাম, অনেক তো বাজাইলি।
এই আরে কথা বার আজকে বইরা দে।
আরে উস্তাদ, আগে খাওয়া দাওয়া শেষ করি।
আরে থাম, সিরিয়াস মিশন আইয়া কিসের কাউন্টডাউন?
আরে কথা তো খারাপ বলে নাই, আগে না ইচ্ছা লই খাইয়া লই তারপর না হয়। চলো।
ঠিক বলছিস। আরে জামান ওঠ, আরে বাজা,
এই চল, তোর বিয়ে না?
আরে ওঠ নাচ, তোর বিয়ে না বেটা, নাচতে তো হবে।
আপনাদের দেখে তো আমার অবস্থা শেষ।
আরে বেটা এগুলো খেলনা পিস্তল।
এই তোমরা দুজন করে আও, দেখবো করে আও না।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।
আমার ছেলের বন্ধু বান্ধব একটু মজা করতেছে, বসেন, সমস্যা নাই।
তোমার সনে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, আজি পাশা খেলবো রে শ্যাম, আজি পাশা খেলবো রে শ্যাম।
আজ বাজা খেলবো রে শ্যাম, আজ বাজা খেলবো রে
ও সামনে তোমার সনে
তোমার সনে, সামনে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, আজ বাজা খেলবো রে শ্যাম।
একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম।
কিরে বিয়ে করতে আসছোস?
চান্দা ভাইয়ের চান্দা না দিয়া তোর কি মনে হয় আদৌ এই অঞ্চলে কোনো বিয়ে হয়? আমগো দুইটারে চান্দা না দিয়া বড়ে দেব, বিয়ের শখ মিটে যাবে বেটা।
এই তোমরা কারা? তোমাদের পরিচয় কি?
এই প্রশ্নটা তো আমারও, ওরা তো সাদা মাছ দেখতেছি।
আমরা কারা কথায় নয় কাজে পরিচয় পাবেন।
এই ওরা সিট ডাউন কর, কথা বাড়িয়ে লাভ নেই, কাজে প্রমাণ করে দে আমরা কারা।
তাহলে কি করব?
ওই কি করবো মানে? শুট কর।
আমার কি বিয়া হবে না?
বিয়ে করবি সব হবে।
তোরা তো আমরাই বিয়া করাবো। চল।
কই না তো এদিকে, আমাকে এদিকে কোথায় নিয়ে যাচ্ছে?
বন্ধুর কিছু হবে না আমি থাকতে।
টার্গেট তো তুই ছিলি না রে, আফসুস এখন টার্গেট তুই।
আরে তোর চিন্তা কিসের? তোরা নিয়ে যাবো গাড়িতে, বসাবো বিয়ের পিড়িতে। চল। শালা
ভয় পাইছ? যা, তোকে ছেড়ে দিলাম।
চল।